নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো সতেরো তিন দু হাজার পঁচিশ মাসের তৃতীয় সোমবার। আমরা প্রত্যেকটি অঙ্গনবাড়ি কেন্দ্রে ECCE Day পালন করে থাকি। আমিও আমার কেন্দ্রে ECCE Day পালন করব এবং তার সাথে একটি mothersmeeting করব এবং মাদার্স মিটিংয়ে একটি Regulation খাতাও আমাদেরকে লিখে রাখতে হয়। আজ দেখে নেব আমি আমার মাদার্স মিটিংয়ের Regulation খাতাটি কিভাবে লিখব। তাহলে চলুন চলে যাই আমার মাদার্স মিটিংয়ের Regulation খাতাটিতে। চলে এসেছি খাতাটিতে। দেখুন, প্রথমে ওপরে নিজের নিজের কেন্দ্রের নাম লিখবেন, তারপরে কেন্দ্র নাম্বার, সেন্টার কোড নাম্বারটি লিখে রাখবেন, মাস March মাস, সালটি লিখব সালটি লিখব দু হাজার পঁচিশ, তারিখ দিয়ে দেবো সতেরো তিন দু হাজার পঁচিশ, সময় যেহেতু এখন সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের কেন্দ্র চলে, তাই সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আমরা এই মাদার্স মিটিংয়ের প্রোগ্রামটি রাখবো। আমি সেই জন্য সময়টা সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত দিয়েছি। আপনারা যখন করবেন তখন তখনকার টাইমটা কিন্তু এখানে লিখবেন। বিষয়টি দেখুন কি লিখেছি, বিষয় লিখেছি ECCE Day পালন এবং mothersmeeting. কোথায় করব আমরা এই মিটিংটি? অতি অবশ্যই আমরা নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রেই এটা করে থাকি। এই জায়গাটিতে আপনারা সকলে নিজের নিজের অঙ্গনবাড়ি সেন্টারের নামটি লিখবেন, অথবা যদি অন্য কোনো স্থানে আপনারা এটি করে থাকেন সেখানকার নামটি এখানে লিখবেন। দেখুন এই মাসের থিম কি? এই মাসের থিম হচ্ছে শিশুর বেড়ে ওঠা ও বিকাশের বিভিন্ন স্তর, growth and developmental milestone during early years. কি লিখেছি তাহলে দেখুন, আমি খাতাটিতে লিখেছি বা এটি লিখব আমার খাতা থেকে। আমি এখানে আপনাদের লেখার পড়ার সুবিধার জন্য এইভাবে লিখে দিয়েছি। দেখুন লিখেছি, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখ মাসের তৃতীয় সোমবার আমার কেন্দ্রে ECCE Day পালন করলাম এবং মায়েদের নিয়ে mothersmeeting করলাম। এই মিটিংয়ে আমি আমার কেন্দ্র এলাকার ছ মাস থেকে ছ বছর বয়সী শিশুদের অভিভাবক এবং বাবা ও মায়েদের আমার কেন্দ্রে আসার জন্য অনুরোধ করেছিলাম। তারা আমার কেন্দ্রে এলে আমি তাদেরকে সম্মানের সাথে বসতে অনুরোধ করি। তাদের মধ্যে থেকে একজনকে আমি সভাপতি নির্বাচন করি এবং তাকে এই মিটিংয়ের থিম সম্পর্কে জানাই এবং এই থিম নিয়ে কিছু বলার জন্য আমি তাকে অনুরোধ করি। তার কথা শোনার পর তার অনুমতি নিয়ে আমি আজকের আলোচনা শুরু করি।
আজকের আলোচনা হচ্ছে শিশুর বেড়ে ওঠা একটি জটিল এবং সুন্দর প্রক্রিয়া। প্রতিটি শিশু বিভিন্ন স্তরে বিকশিত হয় এবং এই বিকাশের প্রতিটি স্তরের গুরুত্ব রয়েছে। আমরা এখানে শিশুর শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশের কিছু গুরুত্বপূর্ণ স্তর নিয়ে আলোচনা করব। প্রথম কি দেখুন, জন্মের প্রথম দু বছর, এই সময়টাই শিশু শারীরিক বিকাশ হয়। এই সময়ে শিশু শারীরিকভাবে দ্রুত বেড়ে ওঠে, মস্তিষ্কের বিকাশও ত্বরান্বিত হয় বা এই সময় খুব বেশি হয়। শিশুর প্রথম হাঁটা, কথা বলা এবং শারীরিক সঞ্চালনও শুরু হয়। মা বা অভিভাবকদের সান্নিধ্য শিশুর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন করে, কারণ মা বা অভিভাবক সবসময় শিশুর কাছে থাকে এবং দিনের সারাটা দিনের বেশিরভাগ সময়ই তারা মা বা অভিভাবকদেরকে কাছে পায়। এরপরে দেখুন দু নম্বর, দু নম্বরে কি বলবো না, তিন থেকে পাঁচ বছর মানসিক এবং সামাজিক বিকাশ। তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুর মানসিক এবং সামাজিক বিকাশ ঘটে। শিশুর মনোজগতের বিকাশ শুরু হয়, শিশুর চিন্তা, মনোযোগ এবং সৃজনশীলতা বিকশিত হয়। এই সময়ে শিশুর ভাষা দক্ষতা এবং মনের ভাব প্রকাশের ক্ষমতা বেড়ে যায়। শিশুর মধ্যে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে, যেমন তারা বন্ধু তৈরি করতে পারে এবং কোনো দলগত কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করতে পারে। তিন নম্বরে চলে যাব, শিশুর বয়স যখন ছ বছর থেকে বারো বছর হবে তখন শিশুর মধ্যে বুদ্ধিগত এবং শারীরিক বিকাশ ঘটবে। শিশুর শারীরিক বৃদ্ধি কিছুটা এই সময় ধীর হয়, তবে মস্তিষ্কের বিকাশটা অব্যাহত থাকে, একই থাকে। তারা শিক্ষার প্রতি আগ্রহী হয় এবং স্কুলের কাজ, চিন্তাভাবনা এবং একাডেমিক দক্ষতা অর্জন করতে শুরু করে। পরে চলে যাব তেরো বছর থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত। এই সময়কালটাকে বলা হয় শিশুর কিশোর বয়স। এই সময় শিশুর মধ্যে অনেক কিছুরই পরিবর্তন ঘটে। এই সময়ে শিশুর শারীরিক ও মানসিক উভয় ধরনেরই পরিবর্তন ঘটে। শরীরী পরিবর্তনের শরীরী পরিবর্তন যেমন প্রাপ্তবয়স্ক হওয়া, পাশাপাশি মানসিক পরিবর্তনও দেখা যায় এই সময় শিশুর মধ্যে। শিশুর স্বাধীনতা ও আত্মবিশ্বাসের অনুভূতি বাড়ে, তবে সম্পর্কের দিকে আরও গভীর মনোযোগ দিতে হয়।
এই বিষয়গুলি মায়েদের মিটিংয়ে আলোচনা করার সময় আমি সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছিলাম এবং তাদেরকে প্রশ্ন করার সুযোগ করে দিয়েছিলাম। এতে করে তারা আরও ভালোভাবে বিষয়টি বুঝতে পারবেন এবং নিজেদের অভিজ্ঞতাও শেয়ার করবেন। এরপর আমি এই মিটিংটি শেষ করলাম এবং এই মিটিংয়ে আমার যতজন উপস্থিত ছিলেন তাদের আমি স্বাক্ষর করিয়ে নিলাম আমার খাতায়। শেষে আমি নিজেও এখানে কিন্তু স্বাক্ষর করব এবং তারিখটি দিয়ে দেব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.